The digital এডুকেটের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের এর আগের একটা ভিডিওতে আমি মূলদ সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম, মানে ক্লাস নাইনের, এটা আমার ক্লাস নাইনের অংক হচ্ছে কিন্তু, ঠিক আছে? তো ক্লাস নাইনে আমরা মূলদ সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। তো এই ভিডিওতে আমিও ক্লাস নাইনের একটা মূলদ সংখ্যারই আরেকটা পার্ট, এর আগে 1.1 মূলদ সংখ্যা কাকে বলে, মূলদ সংখ্যা কেমন হয়, এগুলি নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা তারই আরেকটা পার্ট 1.3 কষে দেখি 1.3 আলোচনা করব। তো দেখো এই পার্টের মধ্যে আমাদের যে অঙ্কগুলো আছে কীরকম অঙ্ক আছে, এখানে আমাদের সসীম সংখ্যা অসীম সংখ্যা বের করা আছে, দেখবা অমূলদ সংখ্যা বের করা, এই সব অঙ্কগুলি নিয়ে আলোচনা হবে এই চ্যাপ্টারে। তো দেখো শুরু করি অঙ্কটা। একের 1 নম্বর অঙ্ক কি বলছি, একের 1 নাম্বার, ঠিক আছে? একের 1 নম্বর বলছে 17/80, 17/80। একের 1 নম্বর টুকলাম, দেখো উপরে লেখাটা পড়ো কি বলছে দেখে নাও। বলছে ভাগ না করে নিচে কোন সংখ্যাগুলি দশমিক বিস্তার সসীম হবে লিখি। ভাগ করা যাবে না, ভাগ না করে বলছে এটা সসীম হবে না অসীম হবে লিখতে বলছে, কিন্তু ভাগ করা যাবে না। এর ভাগ যদি আমরা করি, ভাগ করলে তো বুঝতেই পারবো কোন ভাগটা মিলবে কোনটা মিলবে না, কিন্তু আমাদের এখানে কিন্তু ভাগ করা চলবে না বলেই দিছে তোমাদের ক্লিয়ার করে, ভাগ না করে, তারা ভাগ না করে মানে ভাগ করা যাবে না। এবার যখন মনে হয় এরকম বলবে যে ভাগ না করে আমরা সসীম অসীম দেখাও, তাহলে আমরা কি করব, আমরা দেখবো যে এই যে ভগ্নাংশটা আছে এখানে লব আর হর দুইটা পার্ট থাকে, লবে আছে 17, হরে আছে 80। এই হরে যে পার্টটা আছে হরের পার্টটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তার হরে কে আছে 80 আছে, 80কে আমরা কত দিয়ে করব, মানে উৎপাদক বিশ্লেষণ 2 দিয়ে 3 দিয়ে 5 দিয়ে এরকম করে ভাঙাবো। ভাঙানোর পর দেখব যদি আমাদের উৎপাদকের মধ্যে 2 অথবা 5 আসে, 2 অথবা 5 বা দুইটাই থাকতে পারে, 2 আর 5 যদি থাকে তাহলে বলবো সসীম, আর 2 5 ছাড়া অন্য কোনো সংখ্যা চলে আসে তাহলে আমরা সেটাকে বলবো অসীম। মনে রাখবা। তাহলে কি বললাম, আমরা সবসময় এইসব অঙ্কের ক্ষেত্রে হরটাকে বিভাজন করব। হরটাকে বিভাজন করে যদি আমরা 2 পাই বা 5 পাই তাহলে বলবো সসীম, আর যদি 2 5 ছাড়া অন্য সংখ্যা পাই তাহলে বলবো অসীম। তাহলে আমরা এটা কি করবো, 80কে ভাঙাবো, কত দিয়ে ভাঙাবো, 2 দিয়ে ভাঙাই, 2 দিয়ে ভাঙালে 40 দুনি 80, আবার 2 দিয়ে 20, আবার 2 দিয়ে 10, আবার 2 দিয়ে 5। দেখো দেখে নাও তোমরা, ঠিক আছে?
তাহলে কি করলাম, 2 দিয়ে ভাঙলাম, 40 দুগুণে 80, 20 দুগুণে 40, 10 দুগুণে 20, 5 দুগুণে 10। তাহলে আমাদের এখানে উৎপাদক কি কি আসছে, 2 আর 5 আসছে। তাহলে আমি কি বললাম, 2 5 আসলে সসীম বলবো, আর 2 5 ছাড়া অন্য সংখ্যা অসীম। তার মানে এটা কি ধরনের ভগ্নাংশ হবে, এটা দশমিকের বিস্তার সসীম হবে। উত্তর লিখে দিবা যে সুতরাং দশমিকে বিস্তার সসীম হবে। দেখো 1 নম্বর অঙ্ক হয়ে গেল, দশমিক বিস্তার সসীম হবে। সেম আমরা 2 নম্বর করব। দেখো 2 নম্বর কি দেওয়া আছে, 13/24। সেম এটাকে করে নিবা, 13/24। দেখে নাও 2 নম্বর 13/24। তাহলে আমরা 24কে বিয়োজন করব, মানে উৎপাদক বিশ্লেষণ করব। 13/24, দেখে নাও 24কে যদি আমি ভাঙাই 2 দিয়ে, 12 দুগুণি 24, 2 দিয়ে 6, 2 দিয়ে 3, তাহলে কি কি আসলো, 2 আসছে আর 3 আসছে। আমি কি বললাম, 2 আর 5 আসতে হবে, 2 5 আসলে সসীম, যেমন এটা 2 5 আসলে সসীম, কিন্তু এটাকে 2 5 না আসে 2 3 আসছে, তাহলে 3 আসলে আমাদের সসীম কোনোদিনও হবে না। তাহলে এটা কি লিখবো, অসীম হবে। তাহলে এটা উত্তর লিখবা, সুতরাং দশমিকে বিস্তার সসীম হবে না, দশমিকে বিস্তার সসীম হবে না। ক্লিয়ার? সসীম হবে না বা অসীম লিখলেও চলবে, কেউ যদি বলে অসীম হবে তবু একই ব্যাপার, সসীম হবে না মানে অসীম। কেন আমাদের বিস্তার দুই প্রকার, একটা সসীম একটা অসীম। সসীম মানে যে ভাগগুলো মিলে, অসীম মানে যে ভাগগুলো মিলে না। বুঝতে পারলা? তাহলে 1 2 আমি করে দিলাম। তোমাদের বাড়ির জন্য 3 4 5 এটা বাড়িতে একটু ট্রাই করবে। তোমাদের আমি বাড়ির কাজ রেখে দিলাম, বাড়িতে করতে পারবে, দেখো নিজে নিজে করবে, একদম সোজা অঙ্ক। এই যেমন এখানে 12 আছে, 12কে ভাঙাবা, এই দেখো 12কে ভাঙলে 2 2 6 3 আসবে, 2 2 3 আসবে, তাহলে এটাও অসীম হবে, 12 এটা অসীম আসবে, ঠিক আছে, মানে সসীম হবে না, এটাও সসীম হবে না, কিন্তু এই 4 নম্বরটা আবার সসীম হবে, 5 দিয়ে আসবে, ঠিক আছে। তাহলে একটু বাড়ির জন্য তোমাদের হোমওয়ার্ক থাকলো, হোমওয়ার্ক করে বাড়িতে কাজ কর, বাড়িতে করে আমাকে জানাবে, কমেন্ট বক্সে জানাবে যে হয়েছে কিনা, কেমন করে করলে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন চলে যায় 2 নম্বর। 2 নম্বর কি বলছে, নিচের প্রত্যেক সংখ্যা দশমিক বিস্তার করি ও কি ধরনের দশমিকের বিস্তার পাবো তা লিখি। তার মানে আগেরটা যেমন দশমিকে বিস্তার করতে বলে নেই, ভাগ না করে করতে বলছে, এটা আবার ভাগ করে বলছে। দেখো দশমিক বিস্তার করি মানে পয়েন্ট দিয়ে আনতে বলছে, দশমিক মানে কি পয়েন্ট, পয়েন্ট দিয়ে আনতে বলছে, আনার পর সেটা কেমন দশমিক, সসীম না অসীম লিখতে বলছে। তার মানে আমাদের এটা ভাগ করে দেখাবো। দেখো 1 নম্বর দেখে নাও, 1/11, তাহলে 1কে আমরা 11 দিয়ে ভাগ করব, 1কে 11 দিয়ে ভাগ করলে কি হবে? পয়েন্ট দিয়ে শূন্য নিলাম, 1কে তো 11 দিয়ে ভাগ যায় না, কারণটা এক ছোট, তাহলে পয়েন্ট দিয়ে শূন্য নিলাম। শূন্য নেওয়ার পর কি দেখা যাচ্ছে দেখে নাও, শূন্য নেওয়ার পরও দেখা যাচ্ছে যে তারপরও ছোট, তবু 10 11 থেকে ছোট। তাহলে কি করবো? আরেকটা শূন্য নিয়ে এখানে একটা শূন্য ইউজ করবো। মনে রাখবা, আমরা পয়েন্টের জন্য একটা করে শূন্য নিতে পারবো, ওর বেশি নিতে পারবো না। তাহলে পয়েন্টের জন্য একটা শূন্য, তারপরেও দেখতেছি এই সংখ্যাটা ওর থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই না? ছোট হয়ে যাচ্ছে, তাহলে কি করবো? একটা শূন্য নিয়ে শূন্য, তাহলে 100। এবার 9 বাদ দেবো, 9 11 99, 99, বিয়োগ করলাম 1। আবার দেখো একই সংখ্যা চলে আসলো, আবার আমি পয়েন্ট দিয়ে শূন্য নিবো, শূন্য নিয়ে শূন্য, আবার 9। তারপর যখনই দেখবে একই সংখ্যা রিপিট হচ্ছে, আর করবো না ভাগ, তাহলে এই ভাগটা এরকম করে চলতেই থাকবে। মানে পয়েন্ট নিয়ে শূন্য নেবো, শূন্য শূন্য, 9 9 11, 9 11 99 চলতেই থাকবে, ভাগ তো মিলবে না। তার মানে আমরা এটা কি সংখ্যা? এটা হলো অসীম সংখ্যা। দেখো দশমিকে বিস্তার অসীম হবে বা সসীম হবে না, অসীম হবে। চলো 2 নম্বরটা করে দেখাই। 2 নম্বর কি আছে? 5/8, 5কে 8 দিয়ে ভাগ করবা, 5কে 8 দিয়ে ভাগ করো, তাহলে সেম এটা করো, পয়েন্ট দিয়ে একটা শূন্য নিব, 6 8 48, বিয়োগ করলে 2, ঠিক আছে? কি করলাম? পয়েন্ট নিয়ে শূন্য নিলাম 50, 6 8 48, বিয়োগ করলে 2, আবার পয়েন্টের জন্য একটা শূন্য 20, 8 দুগুণি 16, বিয়োগ করলে 4, 40, 5 8 গুণ করলে 5 8 40। তার মানে এটা কি ভাগটা মিলছে কি না? দেখো ভাগ কিন্তু মিলে গেছে, দেখো ভাগটা মিলে গেছে, তার মানে এটা হলো সসীম হবে। এটা যখন ভাগ মিলে নেই চলতেই থাকবে, এটা আমরা দিন রাত করলে ওই ভাগ শেষ করতে পারবো, কিন্তু এটা ভাগ আমাদের মিলাইতে পারছি, তাই এটা কি হবে? সুতরাং সসীম হবে। এটা দশমিক বিস্তার সসীম হবে লিখবা, দশমিকে বিস্তার সসীম হবে, দশমিকে বিস্তার সসীম হবে। চলো এবার 3 নম্বরে যাই, 1 2 3। 3 নম্বর কি আছে? 3/13, 3/13, 3কে 13 দিয়ে ভাগ করব, 3/13 দেওয়া আছে, 3কে 13 দিয়ে যদি ভাগ করি, পয়েন্ট নিয়ে একটা শূন্য নিব প্রথমে 30, তাই না? 3 30, এবার 2 বার দিই, 13 দুগুণি 26, বিয়োগ করলে 4, 40, পয়েন্টের জন্য শূন্য নিলাম, 40 হলো। আবার 3 বার দেবো, এবার 3 13 39, 39 বিয়োগ করলে 1 0 10, এবার 10, তার মানে 13 থেকে 10 ছোট, তো ভাগ যাচ্ছে না। এবার কি করব? এখানে একটা শূন্য দিয়ে একটা শূন্য বসাবো, 100, 7 বাদ দেবো, 7 রং 91, বিয়োগ করলে 9, 90, 6 13 78, বিয়োগ করলে 12, 20, 20, এবার 9 বাদ দিই, 9 বাদ দিলে 3 লং 7 7 2, 9 দিয়ে 11, 117, বিয়োগ করলে 3, তার মানে কি আসলো দেখো 3 চলে আসে, আবার পয়েন্টের জন্য 0 30। দেখো এই সংখ্যা রিপিট হচ্ছে, যখনই একই সংখ্যা রিপিট হবে তখন আর আমরা ভাগ করব না, তাহলে তখন আর ভাগ করবো না, তখন এই সংখ্যাটা রিপিট হচ্ছে, তখন ডট ডট দিয়ে দেবো, মানে এই ভাগটা চলতেই থাকবে। কেন পয়েন্ট নিয়ে শূন্য নিব 30, 13 দুনি 26, আবার 4 40, 3 13 39, চলতেই থাকবে ভাগ। তার মানে এটা কি হবে? অসীম হবে। এটা কি হবে? অসীম সংখ্যা হবে, অসীম হবে, লিখে দিবা, ঠিক আছে? তাহলে এটা হলো অসীম, এটাও অসীম, না এটা সসীম আসছে, এটা অসীম ছিল। এবার দেখো 4 নম্বরটা কি হলো? 3.1/8, এটা আমরা সমস্ত ভাঙাই করতে পারি বা এমনিও করতে পারি। 3.1/8, 4 নম্বরটা দেখে নাও। 4 নম্বর কি আছে? 4 নম্বর অঙ্ক 3.1/8। তা এটা যদি আমি সমস্ত ভাঙাই, নিচে 8, উপরে হবে 3 8 24 1 25, 25/8, তাই না? যদি সমস্তটা ভাঙায় নাও, আর যদি কেউ বলো আমি সমস্ত ভাঙাবো না, আমি এইটুকু করবো, 3টাকে রাখবো, তবু চলবে, 1কে 8 দিয়ে ভাগ করলে হবে। তো আমি ভাঙায় নিলাম 25/8, কি করলাম 3 8 24, আর হাতে এইখানে উপরে 1 25 আর নিচে 8। এবার 8 দিয়ে ভাগ করলে 3 8 24, বিয়ে করলে 1, পয়েন্টের জন্য শূন্য নিলাম, 8 8, বিয়োগ করলে 2 0 20, দেখে নাও ভাগটা দেখে নাও, 20 20 8 দুগুনি 16, বিয়োগ করলে 4 40, 5 8 40। এই হলো আমাদের ভাগ মিলে গেল দেখো, ঠিক আছে? খুব ইজি অঙ্ক। তার মানে এটা কি হলো? সসীম হবে, দশমিকে বিস্তার সসীম হলে লিখবা, দশমিকে বিস্তার সসীম হবে। তাহলে আমি 4 অবধি করলাম, 5 6 তোমরা বাড়িতে একটু দেখে নিবা, ঠিক আছে? নিজে ট্রাই করবে, কেন একই টাইপের অঙ্ক বারবার আমার করাতে ভালো লাগে না, তোমরা নিজে নিজে একটু করে নিবে। এবার চলো আমরা পরের প্রশ্নে যাই। নাম্বার 3, প্রত্যেকটা নিয়ম একটু একটু করে শিখে নাও। নাম্বার 3-এর 1 নাম্বার কি বলছে? 0.3, 3-এর মাথায় আবৃত দশমিক, তাই না? এবার দেখো এটা কি বলে আবৃত দশমিক বা পৌনঃপুনিক চিহ্ন বলে, আবৃত দশমিক আছে। এবার আবৃত দশমিক উঠানোর জন্য আমাদের নিয়ম আছে। এবার এটা ডিটেলসে করবো না, কারণ আমরা শর্ট কোশ্চেন থাকবে, আমরা শর্ট নিয়মে কিভাবে করবো সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এবার দেখো মনে রাখবা আবৃত দশমিক যদি কোনো সংখ্যা থাকে, দেখবে কয়টা আবৃত দশমিক আছে, যতগুলো থাকবে ততগুলো 9 নিতে হবে। মানে এমনি দশমিক উঠানোর জন্য আমরা কি করতাম, আমরা সাধারণভাবে দশমিক উঠানোর জন্য একটা দশমিক উঠানোর জন্য একটা 10 নিতাম, দুইটা উঠালে দুইটা 10, তিনটা উঠালে তিনটা 10, মানে 1000 এরকম নিতাম, তাই না? এখানে একটা আবৃত দশমিক হলে একটা নয়, যেখানে একটা আছে, যেমন এখানে দুইটা আবৃত দশমিক আছে দুইটা নয়, এখানে যেমন তিনটা আছে একটা দুইটা তিনটা, তার তিনটা নয় হবে। তো এরকমই সব অঙ্কগুলো করতে হবে। তাহলে আমরা আবৃত দশমিক উঠাচ্ছি, দেখো তাহলে আবৃত দশমিক উঠালে নিচে 9 নিব। আর যদি মাঝখানে দেখো পয়েন্টের পর কোনো খালি সংখ্যা থাকে, সেই খালি সংখ্যাটা আবার ওর জন্য শূন্য নিব, এটুকু মাথা রাখবা। যেমন দেখো এই অঙ্কটা পয়েন্টের পর খালি সংখ্যা আছে, তাহলে খালি সংখ্যার জন্য আবার শূন্য নিব। মানে এমনি দশমিক উঠানোর জন্য আমরা কি করতাম, পয়েন্টের জন্য একটা 1 নিতাম, আর যতগুলো খালি থাকতো ততগুলো শূন্য নিতাম। এখানেও তাই করবো, আবৃত দশমিক 9, আর যদি খালি সংখ্যা থাকে, পয়েন্টের পর খালি সংখ্যা আছে নাই, একটাও নাই, তাহলে এখানে শূন্য বসবে না। আর উপরে লিখবো 3, শূন্যটা লেখানো লেখা সমান, তাহলে আমরা সংখ্যা বলতে 3 আর নিচে 9, 3 9 কাটাকাটি করি, 3 অক্ষ 3, 3 ত্রিকা 9, তাহলে উত্তর আসলো কি 1/3। এইটি আমাদের পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলছে, তাহলে পি হলো 3 1, পি হলো 1 আর কিউ হলো 3, ঠিক আছে। তাহলে 1 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার দেখো 2 নম্বর কি বলছে, 2 নম্বর হচ্ছে 1.3, আর 3-এর মাথায় পৌনঃপুনিক চিহ্ন আছে, দেখো আবৃত দশমিক। এবার নিচে আমি 9 লিখবো, আবৃত দশমিক যটা থাকবে তটা 9, আর উপরে সংখ্যা লিখবো কত আছে 13, 13 লিখবা। তার থেকে আরেকটা জিনিস এখানে করতে হবে, মাইনাস করব, কত মাইনাস করবো, যেটা খালি সংখ্যা আছে 13 আগে প্রথমে পয়েন্ট ছাড়া আমাদের 13 আছে, 13 লিখে নিবা, নেওয়ার পর দেখবা যে খালি সংখ্যা আমাদের কত আছে, 1 আছে খালি সংখ্যা, এই 1 আবার বিয়োগ করে দিতে হবে। তাহলে 13 থেকে 1 গেলে 12 বাই 9, 3 তিরিকা 9, 3 4 12, উত্তর 4/3 আসলো। চলো 3 নম্বর, 3 নম্বর কি আছে 0.54, 4-এর মাথায় আবৃত দশমিক, দেখো 0.54, 4-এর মাথায় আবৃত দশমিক। এবার এখানে কয়টা 9 পয়েন্ট আছে, একটা, একটা পয়েন্ট একটা 9 নিব। আর আমি প্রথমেই বলে দিলাম পয়েন্টের পর যতগুলো খালি সংখ্যা থাকবে ততগুলো শূন্য নিতে হবে। এর পয়েন্টের পর কটা খালি সংখ্যা আছে, একটা খালি সংখ্যা আছে, তাহলে একটা আছে, একটা শূন্য নিব, 9-এর পর শূন্য 90 হবে। আর উপরে কি হয়, আমি কি বললাম যে টোটাল সংখ্যাটা লিখে নিবা, নিয়ে যেটা খালি সেটা আবার বিয়োগ। তাহলে এখানে টোটাল সংখ্যা বলতে 54 আছে, 54 54 লিখে নিব, মাইনাস খালি আছে 5, 5 বিয়োগ করে নিব। তাহলে 54 থেকে 5 বিয়োগ করলে কত হবে 49, 54 থেকে 5 গেলে 49 বাই 90, 54 থেকে 5 বিয়োগ করলে 49 বাই 90 উত্তর আসলো। এটাই আমাদের উত্তর, এটা কাটাটি যাবে না। চলো 3 নম্বর, 4 নম্বর কি বলছে, 4 নম্বর কি আছে 0.34, 3 আর 4-এর মাথায় আবৃত দশমিক। এবার আমি প্রথমেই বললাম যতগুলা পয়েন্ট থাকবে ততগুলো 9 নিতে হবে। কয়টা পয়েন্ট আছে এখানে, আবৃত দশমিক কয়টা আছে দুইটা, তাহলে দুইটা 9 নিব, আর উপরে 3 4 34 নিব। দেখো আর খালি সংখ্যা বললে তো কিছু নাই, তাহলে শূন্য বা অন্য কিছু বসবে না। তাহলে 9 9 3 4, তাহলে উপরে 34 নিচে দুইটা 9 হলো। একদম ইজি অঙ্ক দেখো, বুঝতে পারলা? 5 নম্বর, এইভাবে প্রত্যেকটা অঙ্ক তোমরা বাড়িতে নিজে করতে পারো, একদম সোজা অঙ্ক। 3.14, 1 4-এর মাথায় আবৃত দশমিক, কয়টা আবৃত দশমিক দুইটা, তাহলে দুইটা 9 নিব, নিচে দুইটা 9 নিব, আর উপরে কি নেবো? 314, টোটাল সংখ্যাটা লিখবো 314 বিয়োগ 3, 314 বিয়োগ, এই যে খালি সংখ্যাটা বিয়োগ করতে হবে 3, তা 314 থেকে 3 বিয়োগ করো কত হয়? 314 থেকে 3 বিয়োগ করলে 311, 311 বাই 9 9, 311, 314 থেকে 3 বিয়োগ করলে 311 বাই 9 9, 99। এটাই উত্তর হলো আমাদের, আর যাবে না। ঠিক আছে, তাহলে বাড়িতে তোমরা এগুলো অঙ্ক করতে পারবে। 6 নম্বরটা নিজে করতে পারবে। দেখো 0.17 আছে, তাহলে পয়েন্টের জন্য একটা 9 নিবা, আর পয়েন্টের পর একটা খালি সংখ্যা আছে একটা শূন্য, 90 হবে নিচে, নিচে নিবা 90, আর উপরে হবে 17 বিয়োগ 1, এক খালি আছে বিয়োগ করবা, তাহলে 16 বাই 90 আসবে, তারপরে কাটি করবা। সেম এটা তাই, এটা উপরে হবে 47 বিয়োগ 4 আর নিচে হবে 90, এটাও তাই, এটা দুইটা পয়েন্ট আছে দুইটা 9 নিবা, ঠিক আছে, মানে এই অঙ্কটার মতো দুইটা পয়েন্ট আছে দুইটা 9 নিবা আর উপরে 54 হবে, করে নিবা এটা। কারণ আমি 9 10-এর মধ্যে একটা দেখাই দিই, 9টা দেখাচ্ছি। 9 নম্বরটা কেমন আছে? 0.001, দেখে নাও। 9 নম্বর আর 10 নম্বর একই হবে। 9 নম্বর 0.001, এবার ওয়ানের মাথায় পয়েন্ট, জিরোর মাথায় পয়েন্ট। দেখো আবৃত দশমিকটা এরকম দেওয়া আছে। এবার মনে রাখবা এরকম করে যদি আবৃত একটা থাকে এটা থাকে মাঝখানে গ্যাপ থাকে, তাহলে বুঝবা যে এটারও উপরে আছে, মাঝখানে গ্যাপটা মানে দুইটার বেশি আবৃত দশমিক থাকলে দুইটার বেশি দেওয়া হয় না। আমরা তিনটে চারটা যতগুলো থাক আমরা দুইটা দিব, মানে দুইটা বলতে প্রথমটাকে দিব আর শেষটাকে দিব, মাঝখানে গুলোকে দেওয়া হয় না। মাঝখানে দেওয়া হয় না মানে আমাদের বুঝে নিতে হবে এটার উপরে আছে, মানে পরপর সবগুলোরই উপরে আছে, প্রথমটা দেওয়া হবে আর শেষটা দেওয়া হবে। এটা আবৃত দশমিক দেওয়ার নিয়ম মনে রাখবা। তাহলে আমাদের এখানে কটা আবৃত দশমিক আছে? তিনটা আছে মনে রাখবা। অনেকে কিন্তু দুইটা 9 দিয়ে চলে আসে, দুইটা 9 দিয়ে করলে হবে না, এটার উপরে আছে এটার উপরে আছে মানে আমাদের মনে মনে এটা কত ধরতে হবে যে এর উপরে আছে, তাহলে এর উপরে আছে মানে এখানে আমার তিনটা 9 আছে, তাহলে আমরা কটা 9 লিখবো? তিনটা, আর উপরে লিখবো 1। দেখো একদম ইজি অঙ্ক। তাহলে 1 বাই 3টা 9। সেম তোমরা 10 নম্বরটা দেখে নিবা, বুঝতে পারলে খুবই সোজা অঙ্ক, 1 বাই 3টা 9। চলো এবার আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নটা দেখো আরো ইজি অঙ্ক, একদম খুবই সোজা অঙ্ক বলছে। কি বলছে দেখে নাও। বলছে চারটি সংখ্যা লিখি যাদের দশমিক বিস্তার অসীম অনাবৃত্ত, মানে আমাদের এমন চারটা সংখ্যা লিখতে বলছে যার দশমিক বিস্তার যদি করি অসীম অনাবৃত্ত হবে। অনাবৃত্ত মানে যার ভাগ মিলবে না, চলতে থাকবে চলতে থাকবে, এটাকে অসীম অনাবৃত্ত সংখ্যা বলে। যেমন আমরা বলতে পারি √2, √2কে যদি আমি ভাগ করি √2 চলতেই থাকবে, এটা দশমিকের বিস্তার মিলে না, আমরা চলতেই থাকে। তাই বলে 4 লিখতে পারো, 4-এর কোনো বর্গমূল যায়, 2 দুগুণে 4। যেমন যেগুলো বর্গমূল জানা, মেন কথা আমাদের অমূলদ সংখ্যা যেগুলো সেগুলো অমূলদ সংখ্যাগুলি লিখতে হবে। তাহলে √2, √3, √5, √7 এইসব সংখ্যাগুলো আমাদের দশমিক বিস্তার অসীম অনাবৃত্ত হবে। ঠিক আছে, তাহলে লিখে নাও, খুবই সোজা প্রশ্ন দিছে। চলো এবার পরে প্রশ্ন।
5 নম্বর, 5 নম্বর আর 6 নম্বর এই দুটো অঙ্ক একই টাইপের হবে। এই দুটো অঙ্ক একটু ভালো করবা, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তোমাদের যে ইউনিট টেস্ট হবে ফার্স্ট 40-এ, তার মধ্যে এই 5 6-এর মধ্যে একটা দেওয়ার খুবই চান্স। এই 5 6-এর মধ্যে একটা অঙ্ক দেয় এই প্রত্যেকবার। তাহলে 5 নম্বর কি বলছে, 5/7 ও 9/7-এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখতে বলছে। তার মানে আমাদের তিনটে আলাদা আলাদা অমূলদ সংখ্যা লিখতে বলছে। এবার অমূলদ সংখ্যা কেমন করে লিখবো? অমূলদ সংখ্যা মানে আমাদের সাধারণত পয়েন্ট দিয়ে হবে। পয়েন্ট দিয়ে মানে যেটা চলতে চলতে থাকে, যেটা শেষ হয় না, সেখানে আমরা অমূলদ সংখ্যা বলি। তো এখানেও তাই করব। আমরা প্রথমে 5/7 লিখবো। এই 5কে 7 দিয়ে ভাগ করব। 5কে 7 দিয়ে আমি ভাগটা দেখাবো, আর 9কে 7 দিয়ে ভাগ দেবো। দেখানোর পর ওদের মধ্যবর্তী দুই তিনটা সংখ্যা লিখতে বলছে। তাহলে 5কে 7 দিয়ে করলে প্রথমে পয়েন্ট নিয়ে শূন্য নিলাম 50, পয়েন্ট নিয়ে শূন্য নিলাম কত হলো 50, তারপরে 7 বাদ দিলাম, 7 7 49, বিয়োগ করলে 1, আবার পয়েন্টের জন্য 0, 7 7 বিয়োগ করলে 3, পয়েন্টের জন্য 0 30, 4 7 28, বিয়োগ করলে 2, 0 নিলাম 20, 7 দুগুনি 14, 14 বিয়োগ করলে 6, 60, 7 8 56, বিয়োগ করলে কত 4, 40, 5 7 35, বিয়োগ করলে 5, আর করবো না 5, এই যে 5 প্রথম সংখ্যাটা রিপিট হয়ে গেছে, যখনই প্রথম সংখ্যা রিপিট হবে আর করবো না। তাহলে ভাগটা হলো 0.714285, এই চলতে থাকবে কোনটা, আর ভাগ করবো না কিন্তু, একই সঙ্গে যখনই রিপিট হবে তখনই ভাগ করা ছাড়িয়ে দেবো। এটা আমাদের প্রথম ভাগটা হলো। এবার দ্বিতীয় ভাগটা 9/7, 9কে 7 দিয়ে ভাগ করবা, 9কে যদি 7 দিয়ে ভাগ করি পয়েন্ট দিয়ে একটা শূন্য নিব, না না পয়েন্ট দিয়ে শূন্য না, 9 বড় আছে, পয়েন্ট দিতে হবে না প্রথমে, পয়েন্ট আমরা পরে ইউজ করবো, ঠিক আছে। 9কে 7 দিয়ে ভাগ করলে একবার দেবো, 7 7, প্রথমে একবার যাবে, 7 7 বিয়োগ করলে 2, এবার ছোট হলো, এবার পয়েন্ট দিয়ে শূন্য নেব, 7 দুগুনি 14, 7 দুগুনি 14 বিয়োগ করলে কত হবে 6, 60, 7 8 56 বিয়োগ করলে 4 40, 5 7 35 বিয়োগ করলে 5 50, 7 7 49 বিয়োগ করলে 1, ঠিক আছে। আবার 10, 7 7 নিলাম, ঠিক আছে, কত নেব একবার দিব, 7 7 বিয়োগ করলে 3 30, দেখে নাও 30, 4 7 28, 4 7 28 বিয়োগ করলে 2, দেখো এই 2 রিপিট করলো, দেখো এই যে 2, 2 মানে 20 হবে, 0 20, 7 পয়েন্টের পর সঙ্গে আবার রিপিট করতে, আর করবো না, তাহলে 2 অবধি ছাড়িয়ে দেবো।
তাহলে দুইটা সংখ্যারই আমি পয়েন্টে বিস্তার করলাম। তাহলে পয়েন্টে বিস্তার করার পর কি দেখলাম, একটা উত্তর আসছে 0.714285 এরকম আসছে, একটা 1.285714। এবার এদের মাঝখানে তিনটে অমূলদ সংখ্যা লিখতে হবে। তাহলে কি কি হবে অমূলদ সংখ্যাটা লিখে নিই, দেখে নাও একটু কিভাবে উত্তরটা আমরা লিখবো। প্রথমে আসছে 5/7, 5/7 ভাগ করলে আসছে 0.714285, 5/7 ভাগ করলে, আর ওইটা আসছে 9/7, 9/7 কত আসছে 1.285714, ঠিক আছে, এটা আসলো। তার মানে আমাদের দুইটা উত্তর আসছে, বার করলাম। এবার এদের এই যে 5/7 আর 9/7-এর মাঝখানে তিনটে অমূলদ সংখ্যা লিখতে বলছি। এবার আমরা লিখবো সুতরাং 5/7 ও 9/7-এর মধ্যে তিনটি অমূলদ সংখ্যা হলো, তাহলে অমূলদ সংখ্যা তিনটা কি কি লিখবো দেখো। এবার আমাদের দেখো এই দুইটার মধ্যে কে ছোট কে বড়, আমাদের কিন্তু এটা ছোট এটা বড়, কেন এটা 5 7 ছিল 9 5। আমি পয়েন্টের পর দুইটা ঘর নিচ্ছি, দেখো পয়েন্টের পর কি আছে 71, আমি দুইটা ঘরে ঘর তুলনা করবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। পয়েন্টের পর 71, এটা পয়েন্টের পর 28, আমি যদি দুইটা ঘর নিই 128, তার মানে আমাদের একটা আছে 0.71, একটা আছে 1.28, তার মানে এটা ছোট এটা বড়, এটা 71 এটা 128। এবার আমাদের 71 আর 128-এর মাঝখানে তিনটা সংখ্যা লিখতে হবে। এবার 71-এর থেকে বড় কে কে হতে পারে, 72 হতে পারে, 73, 74, 75, প্রচুর সংখ্যা আছে আমাদের। মানে 71-এর বড় লাগবে, 128-এর ছোট লাগবে, এরকম তিনটে সংখ্যা লাগবে। তাহলে 71-এর বড় আমি ধরে নাও 75 নিলাম, 0.75 নিলাম, 71-এর বড় আমি 72 নিতে পারি, কিন্তু 75 নিলাম, 0.75। তাহলে তারপর লিখবো 7 2টা 5, 7 3টা 5, এরকম করে অমূলদ সংখ্যা চলতে থাকবে। মনে রাখবো অমূলদ সংখ্যা লেখার নিয়ম হলো আমি প্রথম সংখ্যা নেবো 0.75, তারপরে 7 লিখে 5টাকে ডবল করবো, তো 7 লিখে দুইটা 5, তারপর 3টা 5, তারপর 4টা 5, এরকম চলতে থাকবে। অসীম অনবৃত্ত সংখ্যা মানে কি, অমূলদ সংখ্যা মানে যেটা ভাগ শেষ হয় না, চলতেই থাকে। আর আমরা যদি পয়েন্ট ছাড়া এখানে শেষ করে দিই তাহলে কিন্তু হবে না, তাহলে তো মূলদ সংখ্যা দাঁড়াইলো, ঠিক আছে। সেম আরেকটা লিখি, আমি 0.80 লিখলাম, 8 0 80, 8 2টা 0 লিখবো, আর তিনটা শূন্য লিখবো, ডট ডট। তারপরে 90 লিখলাম একটা, 90 মানে 9 0 90, 9 2টা 0, 9 3টা 0, এরকম করে আমাদের চলতেই থাকবে। তাহলে 75 নিলাম একটা, 80 একটা, 90 একটা, এই তিনটা সমান নিলাম, কারণ 71-এ বড় 128-এ ছোট। তাহলে তিনটা বলছে, তিনটেই বের করে দিলাম। দেখো তাহলে উত্তর হলো এই তিনটা আমাদের উত্তর, ঠিক আছে। চলো পরের প্রশ্নে যাই। হ্যাঁ, পরের ঘটনা সেম বলছে, দুটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখতে বলছে, 3/7 1/11-র মধ্যে দুটি বলছে। তাহলে এটাও সেম একইভাবে করবো, 3কে 7 দিয়ে ভাগ করবো, 3কে 7 দিয়ে গেলে পয়েন্ট দিয়ে 0 নেবো, কারণ 3 ছোট যেহেতু পয়েন্ট দিয়ে 0, 4 7 28, বিয়োগ করলে 2 0 20, 7 2 14, বিয়োগ করলে 6 60, 7 8 56, বিয়োগ করলে 4 0 40, 5 7 35, বিয়োগ করলে 5 0 50, 7 7 49, বিয়োগ করলে 1 0 7 7 নিলাম, বিয়োগ করলে 3, দেখো 3, এই যে 3 রিপিট করে গেছে, আর করবো না তো, 3 30, 4 7 28, আর ভাগ করবো না, ডট ডট দিয়ে রেখে দেবো। তাহলে একটা ভাগ হয়ে গেল 0.428571। সেম পয়েন্টটা করবে 1/11, 1কে 11 দিয়ে ভাগ করবা, পয়েন্ট দিয়ে 0 নিলাম, পয়েন্ট দিয়ে 0 নেওয়ার পর দেখতেছি ছোট দাঁড়াচ্ছে, তাই না, 10, তাহলে আরেকটা শূন্য নিয়ে আরেকটা শূন্য নেব, 100, 9 বার দিলাম, 9 11 99, বিয়োগ করলে 1, আবার দেখো 1 রিপিট করে গেছে, আর করবো না, এখানে শেষ, কেন 1 নিয়ে পয়েন্ট নিয়ে 0, আবার 0 নিয়ে 0, 100, 9 11 99 একই সঙ্গে আসবে, এটা আর ভাগ করবোই না, এটা শেষ। তার মানে আমাদের উত্তর কত আসলো, কি কি উত্তর আসলো দেখো, তাহলে একটা উত্তর আসলো 1 3/7 সমান 0.428571, ডট ডট দিলাম। আর একটা আসলো 1/11 ইকুয়াল টু 0.09 ডট ডট। এবার এই দুইটার মধ্যে কে বড় কে ছোট দেখে বোঝা যাচ্ছে, দেখো উপরেরটা বড় আছে নিচের, এটার 0.42 আছে, এটা 0.09 আছে, তার মানে নিশ্চয়ই এটা বড়। এবার এই দুজনের মাঝখানে দুইটা অমূলদ সংখ্যা লিখতে বলছে, তার 9-এর বড় আর 42-এর ছোট। 9-এর বড় কে হতে পারে, 10 হতে পারে, 11, 12, 13, 42 অব্দি লিখতে পারে, যে কোনো দুটোর সঙ্গে আমরা লিখতে পারবো। তাহলে দেখো সুতরাং 3/7 ও 1/11-র মধ্যে দুইটি অমূলদ সংখ্যা অমূলদ সংখ্যা হবে, তাহলে দুইটা অমূলদ সংখ্যা কি কি লিখবো? তাহলে 9-এর থেকে বড় আর 42-এর ছোট, 9-এর থেকে বড় আমি 10 লিখতে পারি, তাহলে 0.10 10 লিখলাম, 1 দিয়ে 2টো 0 লিখতে পারি, 1 দিয়ে 3টে 0 লিখতে পারি, চলতে থাকবে এরকম। আর একটা আলাদা লিখবো, 10-এর থেকে বড়, 9-এর বড় 10 লিখলাম, 11 12 15 16, মানে 42-এর 41 অব্দি আমি লিখতে পারবো। তাহলে আমি আরেকটা লিখলাম না, 15 লিখলাম, 1-এ 5 15, 1-এ 2টা 5, 1-এ 3টা 5, মানে পরের সংখ্যাটা রিপিট হইতে থাকবে, এটাকে আমরা অমূলদ সংখ্যা বলি। তাহলে একটা 10 দিয়ে লিখলাম, একটা 15 দিয়ে লিখলাম, এই হলো আমাদের অমূলদ সংখ্যা। তো আশা করি অমূলদ সংখ্যাটা তোমাদের বোঝা গেছে। অমূলদ সংখ্যা আসলে এই সিস্টেমে তোমাদের করতে হবে, খুব ভালো করে করবো। অমূলদ সংখ্যা আসবে কিন্তু প্রথম পরীক্ষা একটা, আর মূলদ সংখ্যা বের করা কিন্তু আমি আগের ভিডিওতে করে দিছি, তো তোমরা অবশ্যই আগের ভিডিওটা দেখবে, না দেখলে তোমরা মূলদ সংখ্যা বের করাটা পারবে না, কারণ আমাদের পরীক্ষা মূলদ সংখ্যা বের করা অমূলদ সংখ্যা দুইটাই দেয়, ঠিক আছে? খুবই ভালো করে করতে হবে তো। তাহলে এই হলো অমূলদ সংখ্যা আর মূলদ সংখ্যা আগের ভিডিওতে করে দিছি। তো আজকের ভিডিও এই অবধি থাকলো, দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলি নিয়ে আলোচনা করবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।